ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমাদেরকে এমন একটি ত্রিভুজ আঁকতে হবে যেই ত্রিভুজের ভূমি সংলগ্ন ভূমির সাথে দুটি কোণ দেওয়া আছে, দুটি কোণ, এই কোণ দুটি দেওয়া আছে এবং পরিসীমা, পরিসীমা সমান হচ্ছে তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সমান হচ্ছে পরিসীমা। তিনটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার, ওটা হচ্ছে কি সাইড দিক, তিন দিকের দৈর্ঘ্যটা সমান হচ্ছে পরিসীমা। এই পরিসীমা দেওয়া আছে, আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। এই ত্রিভুজটি আঁকতে হবে। আমরা ধরি, মনে করি যে ফি একটি পরিসীমা, একটি ত্রিভুজের এই ফি সমান আমরা ধরি একটি ত্রিভুজের পরিসীমা, এর আমরা ফি যে কোনো মান হতে পারে, এখানে ফি সমান আমরা ধরি পনেরো সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, যে কোনো মান হতে পারে। তাহলে এই পরিসীমা দেওয়া আছে এবং বলা হয়েছে যে এই ত্রিভুজের ভূমি সংলগ্ন ভূমির সাথে দুটি কোণ দেওয়া আছে। আমরা যদি ধরি একটি কোণ এক্স, এই একটি কোণ, কোণের পরিমাণ হচ্ছে এক্স ডিগ্রি, এক্স একটি ভেরিয়েবল বা চলক, এই এক্স কোণের পরিমাণ দেওয়া আছে, এই এখানে এক্স কোণ, এক্স যে কোনো মান হতে পারে। আরেকটি কোণ দেওয়া আছে, বলা হয়েছে যে ওয়াই কোণ, দুইটি কোণ দেওয়া আছে। তাহলে এই দুইটি কোণ দেওয়া আছে, আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। ওয়াই এর মান যে কোনো পরিমাণে হতে পারে, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি যাই হতে পারে। বলেছে আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যে কোনো রশ্মি যদি এরকম, যে কোনো রশ্মি যদি ডি এফ নিই, এরকম একটি যে কোনো একটি রশ্মি, এই ডি এফ হচ্ছে কি একটি রশ্মি, এই ডি এফ আমরা যদি অঙ্কন বিবরণ লিখি, এই অঙ্কন বিবরণ, অঙ্কন বিবরণ, তাহলে অঙ্কন বিবরণ আমরা যে কোনো রশ্মি কি করলাম, এই যে কোনো রশ্মি ডি এফ, ডি এফ নিলাম, এই ডি এফ থেকে এই ফি পরিসীমা ফি এর সমান ডিই অংশ কেটে নিই, এই ডিই অংশ কেটে নিই, এটা কি ই, এটা সমান ফি, আমরা ফি নিলাম। তাহলে এই ডিই থেকে ডিএফ থেকে থেকে কি করব, এই ডিএফ থেকে ডিই সমান ডিই সমান আমরা কি করব, ফি অংশ নিই, ফি অংশ কেটে নিই, ফি এর সমান কেটে নিই। এরপর আমরা বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে ই ডি এল কোণ আঁকি। আমরা যদি এই কোণের সমান করে আঁকি তাহলে আমরা কি করব, প্রথমে এই পেন্সিল কম্পাসের কাঁটাটা এই কোণায় রেখে এই বিন্দুতে রেখে এর একটি আমরা যদি বৃত্তচাপ আঁকি পেন্সিল দিয়ে, তাহলে এই বৃত্তচাপটা সমান বৃত্তচাপ নিয়ে আমরা কি করব, এই কোণায় একটি বি ডি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো। এরপর আমরা যদি এই কাঁটাটা এখানে রেখে এখান থেকে এর ইয়েটা মেপে এখানে আরেকটি বৃত্তচাপ যদি আঁকি তাহলে এটা হবে এরকম। আমরা যদি এই সংযোগ সরলরেখা একটি স্কেল বসিয়ে কি করব, এই বিন্দু থেকে এর সংযোগ সরলরেখাটা নিয়ে আমরা ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছি, এরকম হতে পারে।
তাহলে আমরা এই এই কোণটা সমান কি এক্স কোণ আঁকলাম। এরপর আমরা এই ই বিন্দুতে ওয়াই কোণের সমান করে কি এম কোণ আঁকি, এটা সমান হচ্ছে এল কোণ। আমরা এটা হচ্ছে D E E D L কোণ এঁকেছি। আরেকটা হবে কোণ, এই কোণ যদি আমরা আঁকি তাহলে আমরা লিখি আরেকটা হচ্ছে কি এই ডি বিন্দুতে, ডি বিন্দুতে এই কোণ, কোণ এই ই ডি এল সমান এক্স কোণ আঁকি, এক্স কোণ আঁকি আঁকি। এরপর আমরা এই ই বিন্দুতে, ই বিন্দুতে কি করব, এই ওয়াই কোণের সমান করে, তাহলে আপনার পেন্সিল কম্পাস সেখানে রেখে কি করবো, একই রকম বৃত্তচাপ আঁকি। তাহলে এই একটি বৃত্তচাপ আঁকি আমরা, এরকম হতে পারে, আমরা এরকম। তারপরে আমরা কি করবো, এর উচ্চতাটা মেপে এই দিকে একটা দৈর্ঘ্যটা মেপে কি করব, আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা যদি এই সংযোগ সরল রেখাটা নেই তাহলে এরকম হতে পারে। তাহলে ওয়াই কোণের সমান করে ডি ই জি কোণ আঁকি, আমরা যদি আঁকি তাহলে এই ই বিন্দুতে, ই বিন্দুতে কি করব, এই কোণ ডি ই জি কোণ সমান কোণ ওয়াই কোণ আঁকি আঁকি। এরপর এরপর আমরা এই দুটি কোণের সমদ্বিখণ্ডক, এই এক্স কোণ এবং ওয়াই কোণের সমদ্বিখণ্ডক আঁকি। তাহলে আমরা এই এক্স কোণের যদি সমদ্বিখণ্ডক আঁকি, এই পয়েন্ট থেকে এই পয়েন্টের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, দুটি বৃত্তচাপ আঁকবো। এখানে এই এর অভ্যন্তরে যদি দুটি বৃত্তচাপ আঁকি এরকম, আরেকটি বৃত্তচাপ এই পয়েন্টকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই বিন্দুর সংযোগ সরল রেখাটা নিয়ে আমরা, তাহলে এটা কি হবে, সমদ্বিখণ্ডক হবে। এরকম সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম। এরপর আমরা ওয়াই কোণে যদি সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এই দুটি পয়েন্টের, এই পয়েন্ট এবং এই পয়েন্টের ব্যাসার্ধ নিয়ে কি করবো, দুটি বৃত্তচাপ আঁকি। আমরা প্রথমে এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই বৃত্তচাপ দুটি কি করলাম, সংযোগ সরলরেখা যদি টানি আমরা এরকম হবে, এই এরকম। তাহলে এই সমদ্বিখণ্ডক আঁকলাম, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কি করলো, এ বিন্দুতে সেট করলো। এটা হচ্ছে কি এ এইচ, এই কোণের সমদ্বিখণ্ডক, ওয়াই ওয়াই কোণের সমদ্বিখণ্ডক, আর এটা হচ্ছে এই জি কোণের সমদ্বিখণ্ডক। এই এই ডি জি হচ্ছে কি এই এই কোণের এক্স কোণের সমদ্বিখণ্ডক। এরপর এই এক এই এক্স কোণের সমদ্বিখণ্ডক এ ডি জি এবং ই ওয়াই কোণের সমদ্বিখণ্ডক এই ই এইচ পরস্পর কি করলো, এই এ বিন্দুতে সেট করে। তাহলে এই এ বিন্দুতে যদি আমরা এই কোণের সমদ্বিখণ্ডক, এই কোণের সমান অর্থাৎ এই ই ডি এ কোণের সমান করে এই একটি কোণ আঁকি এরকম, তাহলে এই জায়গায় এই কোণটা সমান করে আমরা যদি এখানে একটি কোণ আঁকি তাহলে এরকম হতে পারে, আমরা চোখের আন্দাজে এখানে এরকম এই কোণটা সমান একটি কোণ আঁকি, বি কোণ, কোণ সমান এই কোণ সমান এই কোণ, আবার এই বিন্দুতে এই কোণের সমান করি, অর্থাৎ এই ডি ই এইচ কোণের সমান করে এই আমরা যদি ই এ সি কোণ আঁকি, এরকম সি কোণ আঁকি, তাহলে এই সি কোণ আঁকি, তাহলে এই এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ হলো, কেননা এইটা যেহেতু সমবাহু, এটা এই ত্রিভুজটা এই এ ডি বি সমবাহু ত্রিভুজ, তাহলে এই বাহু সমান এই বাহু, তাহলে আবার এই বাহু সমান এই বাহু, তাহলে এই এ বি সি এটা হচ্ছে কি পরিসীমা, এই ডি ই হচ্ছে পরিসীমা, তাহলে এই তিনটি বাহু সমান, এই বাহুটা এই বাহুর দৈর্ঘ্য সমান এই বাহুর দৈর্ঘ্য সমান এই ডি ই বাহু হলো। তাহলে আমরা এই এ বিন্দুতে এ বিন্দুতে বিন্দুতে আবার যেটা এই এক্স কোণ বলা হচ্ছে যে এই এক্স কোণটা হবে এই কোণটার সমান, কেননা এই দুইটা কোণ সমষ্টি সমান হচ্ছে অন্তঃস্থ এই বহিস্থ কোণের সমষ্টি। এই ত্রিভুজের এই এই ত্রিভুজের ক্ষেত্রে এই এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রে এটা বহিস্থ কোণ হচ্ছে এই কোণটা, আবার এই ত্রিভুজের বহিস্থ কোণটা হচ্ছে এটা, তাহলে এই বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টি সমান। তাহলে আমরা এই কোণ এই কোণ যোগ হচ্ছে কি এই কোণ সমান হচ্ছে এক্স কোণ, আর এই কোণ সমান হচ্ছে কি ওয়াই কোণ। আমরা এটা এক্স কোণ লিখতে পারি, এটাকে ওয়াই কোণ লিখতে পারি, এরকম ওয়াই কোণ সমান। তাহলে এই ত্রিভুজ দুটি, এই ত্রিভুজটি অঙ্কনিত হলো যেই ত্রিভুজের দুটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, এটা কি এক্স কোণ হলো ওই হিসেবে। তাহলে আমরা এই চিত্রে বলতে পারি এ বি সি নির্ণয় ত্রিভুজ, নির্ণয় ত্রিভুজ।